হ্যালো বন্ধুরা, আজকের রেসিপিটা সম্পূর্ণ অন্য ধরনের। আজকে বানিয়ে নিচ্ছি এঁচোড় চিল্লি। আপনারা তো চিকেন চিল্লি বা সয়াবিন চিল্লি, এগ চিল্লি খেয়েছেন, এটা সম্পূর্ণ অন্য ধরনের একটা রেসিপি, খেতেও দুর্দান্ত লাগে। তো কিভাবে বানিয়ে নেবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এঁচোড়টাকে লবণ হলুদ দিয়ে প্রেসার কুকারে ভালো মতো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর ব্রাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছিলাম একটুখানি কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। সব কটা এঁচোড় বেশ ভালো মতো করে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামের পরিমাণটা একটু বেশি নিয়েছি, তাহলে এই চিল্লিটা খেতে খুবই সুস্বাদু লাগে। তো পেঁয়াজ ক্যাপসিকামটা বেশ ভালো মতো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, এটা রুটি, লুচি, পরোটা যে কোনো সাথে খেতে দুর্দান্ত লাগে। তারপর দিয়ে দিলাম কিছুটা আদা রসুনের পেস্ট। বেশ ভালো মতো করে আবারও মশলাটাকে কষিয়ে নেব। ক্যাপসিকামগুলো যখন আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা টমেটো সস আর সয়া সস। আর আমার কাছে ছিল না চিলি সস, তাই দিতে পারিনি। চিলি সস দিলে খুবই সুন্দর লাগে খেতে, আর এটা শুকনো শুকনো করে করলে বেশি সুন্দর লাগে খেতে। আর স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটুখানি চিনি। এরকম ধরনের টকঝাল মিষ্টি খাবার খেতে বাচ্চারা ভীষণ পছন্দ করে। আমার মেয়ে মাশরুম চিল্লি বলুন বা পনির চিল্লি বলুন খেতে ভীষণ পছন্দ করে। তাই ভাবলাম এটা যদি ওর সামনে তুলে ধরা হয় ও তো আনন্দে আটখানা হয়ে যাবে। গরম গরম আলুর পরোটা আর তার সাথে ইউনিক একটা রেসিপি, দুর্দান্ত লাগবে খেতে। আলুর পরোটার সাথে যার সব কিছুই কিন্তু জমে যায়। তো দেখুন, এঁচোড় চিল্লিটা আমার প্রায় হয়ে এসেছে। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা দারুণ আসে। এরপর ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। বেশ ভালো মতো করে আবারও কষিয়ে নেব। আর এঁচোড় চিল্লিটা বেশ শুকনো শুকনো করে বানিয়ে নিতে হবে, তাহলে খেতে বেশি সুন্দর লাগে। তো দেখুন, এঁচোড়টা দেওয়ার পর বেশ ভালো মতো করে কষিয়ে নেব। সব শেষে দিয়ে দিয়েছিলাম একটু কেটে রাখা ধনে পাতা। আর ধনে পাতা দিলে ফ্লেভারটা বেশ সুন্দর আসে। এটা রুটি, লুচি, পরোটা যে কোনো সাথে খান না কেন দারুণ লাগবে খেতে। আমি তো একটু টেস্ট করেছিলাম, দুর্দান্ত লেগেছিল খেতে। আর সব শেষে দিয়ে দিলাম একটুখানি গুলে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি এই এঁচোড় চিলিটা নামিয়ে নেব একটুখানি ধনে পাতা দিয়ে। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো টাটা।